এই ভাই এদিকে আনতো ভাই, বুঝতেছে না। এই তো এই ভাই কোন ঠিক আছে, আপনি একটু পিছিয়ে দেন, একটু মনে কিছু তুললেন না। দেখি ভাই।
আমার মোবাইল ধরবো কেনা?
এই মোবাইল ধরবো কেন?
না পারলে আমি তোর মনে। মিজান কাকা জাল লাগছে, একটু ঠান্ডা খাওয়ান।
ব্যবসা তো আরো আছে।
ইয়ার তো আছে, ইয়ার তো লাইলা
একজন আমার মোবাইল ধরেন প্লিজ। এই ফ্ল্যাশ জ্বলে, ফ্ল্যাশ জ্বলে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লাইট কমা, লাইট কমা।
তোরটা তুই ধর।
যেহেতু মোবাইলটা লয়ে যাবেন হেঁটে ধরেন
এই যে এই যে তোর ভাই ধরেন।
না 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 খালি ভাই আপনি এত বড় বড় ক্যামেরা সেটা বলে ফোনের অবস্থা কে? হ্যাঁ
ওই টাকাও আছে মোবাইলে। মিজান ভাই ভাত খাওয়ান দিব। ও ভাই একটু পিছিয়ে যান, সবাই একটু পিছিয়ে যান ভাই।
লাইলার পোলা ছেলে আছে
একটু পরে তোলেন, একটু পরে তোলেন, কাজ কম শেষ হোক।
আচ্ছা আমরা যাই।
আচ্ছা আচ্ছা ভাই, যারা ভিডিও,
যাই যাই।
ভাই
ভাই, এই ভাই, ভাই একটু পরে তোলেন, একটু পরে তোলেন।
ও ভাই একটু চাপেন তো ভাই, একটা মিনিট পরে তোলেন। আমি মিজান ভাইরে কয়ে দিন, একটু একটু চাপেন, একটু চাপেন ভাই, সবাই একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, সবাই ভিডিও সুযোগ দেন ভাই।
ক্যামেরার মধ্যে
ভাই এই একটু পিছিয়ে, এই বড় ভাই একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
হ্যাঁ পিছাই তো
বড় করে জায়গা লইলে তো
সবাই ভিডিও করতেন।
মিজান ভাই আমরা
এই দাঁড়ান দাঁড়ান না,
আগে আগে কথা
ভাই কোন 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 কিসের মাইক্রোফোন দিয়েছে আপনি?
না এটা না, হ্যাঁ বান্ধেন বান্ধেন।
কারেন্ট সমস্যা।
এটা কি? এটা নিউজে এটা কি?
এ ভাই, এ মাইক্রোফোন দিয়েছে কাতে?
ধরে নিয়ে দিবেন ডাইরেক্ট আজকে। হাই মিজান ভাই আমরা যাই না?
এই হ্যাঁ 1 2, এই সবাই শুরু করেন।
দাঁড়ান দাঁড়ান ভাই, আপনাদের কাছে ইয়া নাই?
আরে ভাই শুরু করেন না ভাই।
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা অ্যাকশন।
ও ভাই ক্যাপটা খুলে না,
না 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 আমরা যাই। হ্যাঁ রেডি 1 2 অ্যাকশন গো।
হ্যাঁ
কেউ কথা বললে না প্লিজ, অনুরোধ জানাই, কেউ কথা বললে না।
একটু রাখেন তাহলে দেখতে পারেন।
1 2 অ্যাকশন গো। মিজান ভাই আমাকে অনেকটা প্লেটে মারামারি করছে, তো আমি আপনাদের কাছে আমি বিচার চাই যে মিজান ভাই কেন আমাকে মারলো।
হ্যাঁ
আপনারা আমাকে ধরিয়ে আনছেন যে আজকে বিচার করবেন, আজকে আপনারা বিচার করেন মিজান ভাই কেন আমাকে মারলো প্লিজ।
মিজান ভাই, আপনি লাইলার ছোট পোলারে মারছেন কি লেগা?
অনের আগে একটু বাইরে এসে
মিজান ভাই আমাকে মারলো কেন, এটা আপনাদের কাছে আমি বিচার চাই, সাংবাদিকের কাছে।
এ আইয়ে কি আর আইফোনের লেগে কি বিয়া করবো না কি কয় আগলের মতো।
বিয়া করবো কে রে ভাই?
মিজান আমার আব্বা লাগে, এটা আমি দিছি।
ওরা লালার বিয়া করাইতে কয়।
মিজান আমার আব্বা লাগে, আব্বা কেন আমাকে মারলো বিনা কারণ মানুষের সামনে?
এটা কি? এই লাইলা,
বাপ যদি ছেলের কথা না শুনতে মারবে।
এই একজন একজন করে কথা কন।
জি মিজান আমার আব্বা লাগে।
এটা সত্য, মিজান আব্বা লাগে সত্য।
বাবা মিডিয়ার সামনে কেন মারবে, এটা আমি বিচার চাই। মিডিয়ার সামনে আমি বিচার চাই,
আরে আব্বা
আচ্ছা লাইলা তোমার মা হইলে মিজান কেমনে তোমার আব্বা, এটা আমার বুঝাও।
মিডিয়ার সামনে কেন মারলো? পাগল আপনি জন্ম দিচ্ছেন কেন?
সেটা নেন
পাগল আপনি জন্ম দিচ্ছেন কেন?
এই
আপনারা বলেন পাগলে কেন জন্ম দিচ্ছেন, এটা বলেন।
এই মামুন সঙ্গে তোমার আব্বা হইব, মিজান ভাই কেমনে তোমার আব্বা হয়?
বাপ মা
ভাই, একটু উঠান, দেখেন নিচ্ছেন আপনি।
বেহেশতে চাবি কেন আমাকে মারলো উনি, এটা আমি বিচার চাই।
এটা এই আমার হিসাবে
পাগল
এই তুমি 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 বাবার কাছে না বললে তুমি লাইলার বিয়ে করতে গেছো কি লিগা?
এটা বাবা আমাকে শিখাই দিছে, উনি আমার
কেমনে শিখাই দিচ্ছে? আগে বিয়ে করছে।
এই, এই,
আজকে পুরো আমাকে গণদলাই দিতে প্রিয় দর্শক দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ করি, আমি এটা বিচার চাই, এটা আমি বিচার চাই।
এই তোমার মার কাছে বিচার চাও, লাইলার কাছে বিচার চাও, মা আমার বিচার করে দিয়ে যান।
আমাকে কেন মারধর করেছে? আমি দেশবাসীর কাছে আমি বিচার চাই, অনুরোধ করি। যে আমার।